আমি আবারও বলতেছি, উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব, আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে উনি আমার কিছু বলার নাই গা।
আ- আচ্ছা,
আমি আমার স্বামীর কাছে সুখী হইতে পারছি কতটুকু সেটা আপনারা আমার দেখলে বুঝতে পারতেছেন না। হাজবেন্ডের ভালো দিক হইতাছে সে অনেক বেশি ছলনা করতে পারে, বুঝছেন, বুঝায়, সে ভালোবাসে। এই যে বললো তার মারে আমি এক গ্লাস পানি দেই নাই, আজ পর্যন্ত সে বাসায় যা আনছে তার মারে আমি একটা জিনিস না দিয়ে আমি আমার গলা দিয়ে ঢুকাই নাই গা। তারপরে যে রান্না করি, রান্না করার পরে দিয়ে হইতাছে আলম হাসান কখন আসবে, কখন একসাথে খাবো, ওই যে সকালে ওনার সাথে খাইছি ওই খাওয়াই সারাদিন পার হয়ে যায়। রাত্রে আইসা উনি কি করে ওষুধ খায় শুয়ে পড়ে, ভাত খেয়ে এসে বাইরে থেকে।
এই কথাগুলো আপনি আমাদেরকে এর আগেও বলেছেন, আলম হাসান যতদিন যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি ততক্ষণ পর্যন্ত নিজেও আহার করেন না, হ্যাঁ, খান না, না খেয়ে থাকেন।
হ্যাঁ,
এই কথাগুলো আমরা আগেও শুনেছি, এখনো একদিন বললেন। তার মানে আমরা ধরে নিতে পারি আহ, আপনি জিন ছাড়াবেন যেটা দিয়া, সেটার ভিতরে জিন।
আমার পাগল বলে, মেন্টাল বলে, জানেন এই যে এই যে কিছুদিন যাবত সে আমার যা তা ভাষায় গালি করছে। ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে, আমি কি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসে বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে? কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ, আমার বোন খারাপ। আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার বোনের খারাপ বললেন? আপনার ফ্যামিলিতে তো খারাপ বলার মানুষের অভাব নাই। আমি যদি বলা শুরু করি আপনি শেষ করতে পারবেন?
আচ্ছা, আমার আমার কোশ্চেনটাকে উত্তর দেন আপনি ভাবি, আহ, আট মাসে আহ, বে- বিবরণটা একটু দিবেন যে আলম হাসান আপনার আহ, কি ধরনের কষ্ট কষ্ট দিয়েছে বা কোন স্মৃতিটা কোন স্মৃতিটা আপনাকে সবসময় মানে কাঁদায়, মানে আলম হাসানের কোন কথাটা মনে পড়লে কাঁদায়?
এবার আমি আট মাসের বিবরণ দেই। আমি আমি আট মাসে বিবরণটা আমি আমার প্রত্যেকটা স্মৃতি কারণে যে একটা মেয়ে, একটা মেয়ে শহরের মেয়ে, আপনি আমাদের বাড়ি দেখতেছেন, এটা কিন্তু শহর এলাকা, এখান থেকে একটা মেয়ে সেই গাজীপুর গিয়া নিজের গুছায় নিয়া বানায় নিয়া সবকিছু রেডি কইরা, একজন যদি মানুষও আসে সবকিছু রেডি কইরা তাদেরকে কিভাবে সমাধান করতে হয় সেটাও আমি করি, আমার কেউ শিখাই দিতেছে না। আর আলম হাসান হচ্ছে কি আমারে তার দাস হিসেবে রাখছে, যে এখন আমি একটু এসে বসছি, এই বসছো কে, ওই কাজটা করো, করে আবার বসছি, বসছো কে, ওইটা করো, মানে আছে না একটু জিরাইতে দেয় বা একটু বসতে দেয়, ওইরকম কিছু না।
আচ্ছা, আলম হাসান কিন্তু আপনার প্রশংসাও করেছিল আমরা যখন গিয়েছিলাম, আমরা যখন গিয়েছিলাম, ওয়েট একটু একটু হ্যাঁ
এবার আমি বলি বলি আলম হাসান যখন আমার প্রশংসা করছে, আমি বলি আলম হাসান যখন প্রশংসা করছে, হ্যাঁ, তখন তার কাছে আমি ভালো ছিলাম, কারণ তার অতীত সম্পর্কে আমি কিছু জানতাম না, আমি জানতাম না, আমি তখন আঁচও করতে পারিনি।
হ্যাঁ।
তখন আমি বিশ্বাস করতাম আমার হাজবেন্ড লয়াল। আমার হাজবেন্ড কোনো মেয়েদের সাথে যাইতে পারে না, কিন্তু একে একে যখন ছয় সাতটা বা আটটা নয়টা দশটা এরকম দেখা লাইছি, তারপর হচ্ছে আমার বান্ধবীর সাথে, বুঝতে পারছেন? আমি আপনার
আর বান্ধবী নিয়ে যখন আপনি বললেন, আমি একটু দেখা লাগবে না, আমি একটু বলি, এই এই বান্ধবীর বিষয়টা নাকি আপনি আপনি তোপ ফালাইছেন?
টোপ ফালাইছি, ওনারা সব মেয়েরাই কি টেপে ফেলায়? এই যে সাদিয়া টেপে ফেলাইছে, আরো কত মেয়েরা মেয়েরা ওনার টোপ ফেলায়, কিন্তু উনি টাকা দিয়ে মামলা ডিসমিস করে দেয়। তো আমার
উনি কত টাকার মালিক ব্যক্তিগতভাবে?
আমি বলতে পারি না উনি ব্যক্তিগতভাবে কত টাকার মালিক, কিন্তু কিছুদিন আগে ঝগড়া হওয়ার পর আমাদের বাসায় আসবো, তখন কয় তোর বাপ মা কয় টাকার মালিক? আমি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মালিক। দেখিস তোরে কি করি।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মালিক। একটা ফোড়া, একটা ফোড়ার টাকা হয়েছে আলম হাসান, আপনি কি বলবেন?
আমি জানি না, আল্লাহর বিচার, আল্লাহ যদি বিচার না করে তাহলে তার আমার কিছু করার নাই।
আচ্ছা, এই যে মানে আপনার আপনার একটি কথা আমরা আলম হাসান আমাদেরকে বলেছে, আপনাকে বিয়ে করার কারণে আলম হাসানের বাবা তার বাড়ির যে উঠান, উঠানে ফালাইয়া মাথায় পাড়া দিয়ে ধরেছে।
এই যে এই ঘটনা আমি ধরবো, এখানে এই ঘটনাটা আসেন। ঘটনাটা হচ্ছে কি, আলম হাসান আর পারভেজ ভাইয়ের বউরে নিয়ে আমারে বান্নারা গেছে। যাওয়ার পরে সেখানে তারা ওই যে মেলা হয় না, ওই মেলার ভেতরে ফুচকা খাইলো। ফুচকা খাওয়ার পরে আমি কি করছি, আলম হাসানরে খাওয়াই দিতেছি, ভাই এক সাইডে বসা। আমি কি ভাইয়া নেন আমার থেকে ফুচকা নেন, প্লেটটা সহ নেন। চামিচ যেমন করছি, হ্যাঁ আমার থেকে ফুচকাটা খাইছে। হ্যাঁ, এটা হচ্ছে আলমের দোষ ধরতে হবে তার বোন নামে। সে আমার নিয়ে সংসার করবে না, কারণ আমার নিয়ে সুখী না সে। তার দরকার ওয়েস্টার্ন ড্রেস, তার দরকার ওরকম ভালো ভালো।
হেলদি হেলদি।
হ্যাঁ, আমি তো ওদের মতো না, আমি হচ্ছে সাংসারিক মেয়ে, আমি তো ওদের মতো না। তারপরে দিয়ে সেই দিন ও কি করলো,
আচ্ছা, এখানে আমি একটু যদি যোগ করি, আলম হাসানের কোন টাইপের মেয়ে পছন্দ, কি ধরনের?
আলম হাসানের বলতে গেলে সব ধরনের মেয়ে পছন্দ। এখন আপনি এখানে একটা মেয়ে না দাঁড় করান, ওর ওরে পছন্দ হয়ে যাবো গা। চেহারা ভালো হোক বা খারাপ হোক, আর পছন্দ হয়ে যাবে। আজকে একটা মেয়ে আপনারা দরকার হলে কারো দিয়ে কথা বলেন, আজকে যদি কোনো একটা মেয়ে মেসেজ দেয় না, কালকে উনি ওই মেয়ের সাথে দেখা করতে চলে যাবে। আমি এগুলোর প্রমাণ অনেক পাইছি, এই যে আপনাদের এখানে আমি আমার স্বামীর ভাগ দিব না বলেই তো আমাদের সংসারে আজকে এই অশান্তি। এখন আমি আবারও বলতেছি, উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব, আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে উনি আমার কিছু বলার নাই গা।
আচ্ছা,